কি নেবে?
কোনটা কোনটা নেবে তুমি? আচ্ছা দিচ্ছি, এই নাও তোমার মগ। না মনা, তুমি এখন অনেক ছোট, ছোটদের চা খেতে নেই, তুমি এটাতে দুধ খাবে।
ঠিক আছে, আমি যখন বড় হব তখন এটাতে চা খাবো।
ঠিক আছে, তাহলে এটা এখন দাও, আমি এটা রেখে দিই।
আম্মি আম্মি, হাওয়াই মিঠাই আনা যাচ্ছে, আমি হাওয়াই মিঠাই খাবো।
হাওয়াই মিঠাই খাবে? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, বাইরে বৃষ্টি পড়ছে, আমি গিয়ে এনে দিচ্ছি। এই নাও রাহাত, তোমার জন্য পিঙ্ক কালারের হাওয়াই মিঠাই নিয়েছি।
হাওয়াই মিঠাই খেতে আমার ভীষণ ভালো লাগে। এখনই আমার প্যাকেট কেটে দাও, আমি হাওয়াই মিঠাই খাবো।
ভালো ভালো, আমার দিকে দেখো, ভালো।
হুম, খুব সুন্দর। বন্ধুরা, আমি তো হাওয়াই মিঠাই খাচ্ছি, এই নাও তোমাদেরকেও একটু দিলাম। টেস্ট করে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। হাওয়াই মিঠাইয়ের বাকি অংশটুকু আমি আম্মিকে খাইয়ে দিলাম। হ্যালো ফ্রেন্ড, আমার নাম রাহাত। আমি এখন অনেক ছোট, তাই একা একা কোথাও যেতে পারি না। আমার আম্মি আর আমার বাবা মিলে আমাকে নিয়ে এসেছিল এই রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা তো আমার তুলনায় অনেক বড়। বড় রেস্টুরেন্টে বড় মেনু কার্ড দেখে ছোট্ট এক প্লেট নুডলস অর্ডার দিলাম। আমি তো ছোট, তাই আমি নুডলস খেতে পারি না। ওটা আমার আম্মি পাপাই সেবন করবে। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।
এটা কি গো? ছেড়ে দাও, এদিকে দেখো। ওরে বাবা।
বাবা, দাও দাও দাও, তোমাকে তুলে দেবো। সকাল থেকে সব হাঁটছে, একটা ছেলে ইন্টারভিউ নিলাম, বেরিয়ে।